যারা যারা আছে ওদের
ট্রেড লাইসেন্সের কাগজ আছে, ও আছে, সে আছে। আমি, হ্যাঁ, আমাদের সবই তো সব দেওয়া হয়, এগুলো তো আমি সঙ্গে সঙ্গে রাখি না, এই সময় দেন আমি করবো। না, এখনই লাগবে, এখনই লাগবে। আরে এখনই লাগবে, এই কথা তো আমাকে যদি আগে বলতেন, দুদিন আগে বলতেন।
কোনো মালপত্র কি সিজ করছে?
আলু তিন বস্তা। তিনটা বস্তা আলু নিয়ে গেছে।
আলুর কালোবাজারি ও সঠিক কাগজপত্র না থাকায় মাথাভাঙা শহরে এক আলু ব্যবসায়ীর দোকান সিল করল প্রশাসন। এদিন মহকুমা শাসকের নেতৃত্বে মাথাভাঙা বাজারে অভিযান চালান পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। কালোবাজারির অভিযোগে এবং সঠিক কাগজপত্র ছাড়া ব্যবসা করায় এক ব্যবসায়ীর দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি 50 কেজির মতো আলু বাজেয়াপ্ত করেছে তারা। মহকুমা শাসক নবনীত মিত্তাল জানান, কালোবাজারির অভিযোগ পেয়ে বাজারে অভিযান চালানো হয়। গোপাল সাহা নামের এক আলু ব্যবসায়ী সঠিক কোনো কাগজপত্র না থাকায় তার দোকান সিল করা হয়েছে। যদিও ওই ব্যবসায়ীর দাবি, তার সমস্ত কাগজপত্র রয়েছে, কিন্তু তার কাছে নেই। দু একদিন সময় দিলে দেখাতে পারতেন। যদিও প্রশাসন দোকান বন্ধ করে দিয়েছে বলে জানান তিনি।
এরা ব্ল্যাক মার্কেটিং করছে। আর যখন আমরা এখানে এসেছিলাম, অনারেবল সিএম ম্যাডাম এটা পয়েন্ট আউট করেছে কি বেশি দামতে সবজিগুলো বিক্রি হচ্ছে। ওরা আমাদেরকে অবস্ট্রাক্ট করেছে, তারপরে সবাইকে দাম কম করে বলে দিয়েছে। তারপরে আমরা এখানে এসে দেখেছি ওনার কাছে কোনো ট্রেড লাইসেন্স নেই, কোনো ফুড লাইসেন্স নেই, ইনি আরএমসি দোকানতে আছে, কোনো ইনি ট্যাক্স দেননি। তো তাই জন্যে আমরা ব্যবস্থা নিচ্ছি। এই যে স্টকগুলো আছে ওরাকে আমরা সিজ করে নিয়েছি যে ইনি ব্ল্যাক মার্কেটিং করছে। আর রুল অনুযায়ী আমরা এটাকে সিল করে দিয়েছি। যখন অবধি এরা প্রপার লাইসেন্সগুলো অ্যাপ্লাই করবে না, নেবেন না, আর আরএমসি টাকা দেবেন না, তখন অবধি এটা বন্ধ থাকবে।
এই বিভিন্ন জায়গায়
আরও চলবে। আমরা রেগুলারলি আসতে থাকবো এখানে। জয়েন্ট সবাই অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা আসবে আর চেক করবে কি যে প্রাইসেস আছে ওটা উইদিন লিমিট থাকতে হবে।
স্যার, কটা?
আজকে তো এটা মেন সেক্রেটারি আছেন যে পুরোটা ইয়ে ব্যবসায়ী সমিতিকে দেখেন, মেন পাইকার আছে, এখানে আমরা কমপ্লেন পেয়েছি। আর যদি আমরা আরও কমপ্লেন পাবো, আরও খোঁজ নেব কি মতলব এখানে কিছু গড়বড় হচ্ছে, আমরা ব্যবস্থা নেব।
কতখানি স্যার আলু বাজেয়াপ্ত করা হলো?
কি?
কোয়ান্টিটি স্যার আলুর?
কোয়ান্টিটি অলমোস্ট এখানে তো গোডাউন আলাদা আছে, এখানে অ্যারাউন্ড 50 কেজি ছিল, ওটা আমরা কাস্টাডিতে নিয়ে নিয়েছি।
Thank you sir.
কি হয়েছিল? কি হয়েছে?
আমার তো এখানে বাজারের মধ্যে আমি তো সেই প্রতি বছরই এই ঘরের আরএমসির টাকা সে মাসে মাসে নিয়ে যেত, দিয়ে দিতাম। তারপরে যে ট্রেড লাইসেন্স টাকা আমার ছেলে মাসে মাসে পৌরসভার থেকে সব কমপ্লিট করে। আজকে আমি বাজারে দেখি যে এসডিও সাহেব আসছে, সবাই সবাই বাজারের ভিতরে ঢুকতেছে। আমি বাজারের মধ্যে দায়িত্বে আছি একটু, তাই আমি জিজ্ঞেস করতেই পারি, স্যার কী ব্যাপার ছিল বাজারের মধ্যে, আপনারা কী ব্যাপার, কী উদ্দেশ্যে আসছেন? এসডিও সাহেব খেপে গেল। আমি কি এটা বলতে পারি না? বাজারের মধ্যে আমি আলু ব্যবসার মধ্যেই আছি, আলু ব্যবসায়ীদের মধ্যে থাকলে একটু আমি জিজ্ঞেস করতেই পারি, যদি বাজারের দায়িত্ব সবাই আমাকে বলবে যে কি গোপাল দা, আপনি জানেন না সবাই আসছে এখানে, আমি না, যার জন্য আমি একটু জিজ্ঞেস করতে গেলাম।
আমাদের এটুকু করে আমি চলে আসছি, আর কিছু বলি নাই। আমি এদিকে সবার দোকানদারকে বলে আইলাম, সবাই আসবে, তারা বলে দিস. তারপর কিছুক্ষণ পরে দেখি আমার ঘরে এসে বলে যে আপনার ঘরে পেপারস আছে, ট্রেড লাইসেন্সের কাগজ আছে, ও আছে, সে আছে। আমি হ্যাঁ, আমাদের সবই তো সব দেওয়া হয়, এগুলো তো আমি সঙ্গে সঙ্গে রাখি না। এটা আমার জায়গা, মানে আলু বেচা হয়, আমার মেন জায়গা থাকে, সব জিনিসপত্র থাকে, আমার পেপার টেপার সব আমার ছেলে রেখে দেয়, ওগুলোর মধ্যে আলাদা আলাদা রাখে। ওগুলো কোথায় কোথায় আছে আমি বলতে পারবো না এখন। পরে হলে আমি দিয়ে দিব, আপনার যখন পাঠাই দিয়ে দিব, সময় দেন, আমি দিয়ে দেবো। না, এখনই লাগবে, এখনই লাগবে। আরে এখনই লাগবে এই কথা তো আমাকে যদি আগে বলতেন, দুদিন আগে বলতেন যে স্যার, এই যে আপনাদের সমস্ত এই কাগজপত্রগুলো আমাদের শো করে দেন, নাহলে কিন্তু দোকান বন্ধ হয়ে যাবে। এ কথা তো আমাকে কোনো রকম আগে কোনো ইনফরমেশন করেন নাই। ইনফরমেশন করলে না আমি যেটা আমি দিই নাই, তাহলে আপনি বন্ধ করে যেতেন। কিন্তু এই সময় তো আপনারা দেন নেই আমাকে।
আজকে কি দোকান কোনো মালপত্র কি সিজ করছে?
হয়ে গেল। হ্যাঁ, মালপত্র না, মালপত্র আলু নিয়ে গেছে, তিনটা আলু, তিনটা বস্তা আলু নিয়ে গেছে, তিনটা বস্তা আলু নিয়ে গেছে।
তিন বস্তা।
আজকে এরকম আমাদের সারা মাথাভাঙ্গাতে, এই উত্তরবঙ্গতে কারোর থানাতে, কারোর রাজ্যে কেউ কোনো ঘরের থেকে কেউ কোনো থানাতে কেউ আলু নিয়ে যায় না, কেউ এইটু নিয়ে যায় না, কেউ নিয়ে যায় না। অথচ আমারটা নিয়ে গেল তিনটা আলু। তিনটা আলু কয় টাকা দাম আছে? নিয়ে যে যাওয়াটাই এটা মানে খারাপ ব্যাপারটা হয়ে গেল।
না, ওনারা যেটা বলছে যে আপনার কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না, ট্রেড লাইসেন্স এবং আরএমসি ট্যাক্স বাকি রয়েছে, সেই অভিযোগে ফুড লাইসেন্সও ছিল না, এই জন্যই সেগুলো।
আমি তো বলছিলাম সাই ছিল না, আমি দেখাই তো আমাকে সময় দিত একটু, যে একদিন বা দুদিন সময় দিত, বা আমাকে ফোন করে বলতো আগে যে দেখুন আপনাদের এই যে পেপারগুলো আমরা শো করে দিয়ে যান, নাহলে কিন্তু আমাদের স্টেপ নিব, বাজারের ব্যাপারটা ঝামেলা করতে। আমাকে এই ধরনের কোনো ইনফরমেশন করেনি আগে, হঠাৎ করে আজকে বলতো। আমি তো কাজে ব্যস্ত থাকি, আমাদের কাজে ব্যস্ত এখন আমরা। এখন এইসব পেপার টেপারগুলো আমার বলতো দুদিন আগে, আমি নিশ্চয়ই আলু পেপারগুলো আমি রেডি করে রেখে দিতাম, ওনাকে পাঠিয়ে দিতাম। আমাকে তো এরকম ইনফরমেশন করেনি, কোনো আমার সময় দেয়নি আগে। হঠাৎ করে আজকে ব্যবসা মহলের সময় আমাদের এই সময় পাঠালে আমাদের একটু সময় হতেই পারে, লাগতেই পারে। আমি বললাম, ঠিক আছে আমি পাঠিয়ে দেবো না, তা মানলেন না উনি, না মানে আমার দোকানটা বন্ধ করে দিলেন। এই পর্যায়টা আমাদের ব্যবসা মহলে ব্যবসায়ীদের কাছে এরকম একটা অবস্থা করলে সেটা কি ঠিক পর্যায়ে আমি জানি না, এটা কি ঠিক কেন বেঠিক, এটা কি আমি প্রশাসন আমাদের মানি, থানাকে মানবো, এই যুগে মানবো, এই যে সব এরা তো একটা ঠিক সবাইকে একটু ভালো জায়গায়।
আচ্ছা
আজকে আমার নাম গোপাল সাহা,
স্যার, আপনার নাম? আপনি মাথাভাঙার
বাজারের আমি
বাজার কমিটি।
বাজার কমিটি।
হ্যাঁ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।